আজ আমি আপনাদের দেখাবো আমার হাতে বানানো একেবারে ইউনিক একটি ঘুড়ি, যার নাম দেওয়া হয়েছে সোনালি ছায়া। কালো এবং সোনালি রঙের কম্বিনেশনে ঘুড়িটিকে দিয়েছে এক আলাদা লুক। এই ঘুড়িটি তৈরি করা খুবই সহজ, এজন্য আমাদের কিছু বাঁশ থেকে শলা তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো অনুযায়ী সেরকম মাপ অনুযায়ী আপনারা শলা তৈরি করে নেবেন। মাঝের শলাটা একটু মোটা ব্যবহার করা হয়েছে এবং পার্টনার শলা হালকা একটু চিকন। ভিডিওতে দেখানো অনুযায়ী আপনারা শলাগুলো এভাবে সেট করবেন এবং সুন্দর করে বেঁধে দিবেন যাতে খুলে না যায়। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন নতুন ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিস বানানোর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ইউনিক মডেলের অনেক ঘুড়ির ভিডিও দেওয়া আছে। বন্ধুরা, এই মাপগুলো অবশ্যই যাতে সঠিক হয় এদিকে খেয়াল রাখবেন। মাপ এলোমেলো হলে কিন্তু ঘুড়ি উড়বে না।
বন্ধুরা, হালকা কাগজ, শক্ত বাঁশ এবং সুন্দর ব্যালেন্স ব্যবহার করে ঘুড়িটি তৈরি করা হয়েছে, যেন আকাশে থাকে একদম স্টেবল। বন্ধুরা, পেপার কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, পেপার যাতে কোনো মতেই ছোট না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কয়েলের আগুন ব্যবহার করে আমরা ঘুড়ির পেপার লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেলাই দিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ইউনিক মডেলের ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিস বানানোর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লেজের ডিজাইন এবং মাঝখানের সোনালি অংশ, এটি বাতাস আটকাতে সাহায্য করে, তাই ঘুড়ি থাকে স্মুথ। ঘুড়িতে বুকদড়ি লাগানো হবে এখন। এই ঘুড়িতে দুইটি বুকদড়ি ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ঘুড়ি এবং বিভিন্ন ধরনের শোপিস বানানোর ভিডিও পেতে।